প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার, আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্তকেশী ভগিনী। বিংশ শতাব্দীতে খুব বেশি হলে এক বছর মানুষের শোকের আয়ু। মৃত্যু দড়ির একদিকে লম্বা হয়ে ঝুলবে শরীর, আমার কাম্য নয় সেই মৃত্যু, কিন্তু প্রিয়তম আমার, তুমি যেন জল্লাদের লোমশ হাত যদি কখনো আমার গলায় ফাঁসির দড়ি পরায়, ওরা বৃথাই খুঁজবে নাজিমের নীল চোখে ভয়। অন্তিম উষার অস্ফুট আলো আমি দেখব আমার বন্ধুদের, আমার তোমাকে দেখব, আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন তোমাকে আমি লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়, কেন লিখতে গেলাম? বিচার সবেমাত্র শুরু, আর মানুষের মুন্ডুটা তো মোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। এখনই ও নিয়ে ভেবো না, ওসব অনেক দূরের ভাবনা। হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিয়ে একটা গরম পাজামা, পায়ে আমার বাত ধরেছে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায়, তার মনে যেন সর্বদা ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, ডানাগুলো উঠতে চায়, জানলাটা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতোই রমণীয় হোক জীবন আমার বন্ধু, ঠিক আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালি আজ উজাড় হয়নি, একদিন হবে। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমাকে দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি আকাশটাকে দেখি। তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন। এই আমি স্পর্শ করছি সেই আগুন, নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো। তুমি আমার প্রিয়তমা, তোমাকে স্পর্শ করছি। মানুষকে জড়িয়ে আমার বাঁচা, মানুষের জন্য আমার ভালোবাসা। আমি ভালোবাসি গতির তরঙ্গে ভাসতে, ভালোবাসি ভাবতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আর সেই সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন প্রিয়তমা আমার, তোমাকে ভালোবাসি। রাত এখন 9টা, ঘন্টা বেজে গেছে গুমটিতে, সেলের দরজা বন্ধ হবে এখনই। এবার জেলখানে একটু যেন বেশি দিন কাটলো, 8টা বছর। মাচার মধ্যে থাকে অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্রেই বেঁচে থাকা। কি মধুর, কত আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আমি আর শুনতে চাই না গান, আমার নিজের গান গাইব এবার। আমাদের রোগা ছেলেটা এখনো বিছানায়, বাপ তার জেলখানায়, তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচ্যগ্রে দাঁড়িয়ে। দুঃসময় থেকে সুসময়ে মানুষ একদিন পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, পাপ তার খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচগ্রে দাঁড়িয়ে। যে সমুদ্র সবচেয়ে সুন্দর আমরা আজও তা দেখিনি, সবচেয়ে সুন্দর শিশু আজও ডাগর হয়ে ওঠেনি, আমাদের সবচেয়ে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথাটি আমি বলতে চাই আমার আজও বলা হয়নি। কাল রাত্রে তোমাকে স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি আছো আমার দিকে তাকিয়ে, তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু কই তোমার কণ্ঠস্বর তো শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাঙল চষা ভুঁইয়েতে মাটির বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহিমান্বিত জনতার বজ্র কণ্ঠে ন্যায্য অধিকার। তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু কই তোমার কণ্ঠস্বর তো শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে আমি জেগে উঠলাম। ঘুমিয়ে পড়েছিলাম বইয়েতে মুখ রেখে। অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরকে আমি শুনতে পাইনি।